শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ একটা বিষয় নিয়ে কথা বলতে এলাম। বিষয়টা হলো এই, তোমরা বা আমি যারা আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকি মোটামুটি বেশ কিছুটা সময়, তারা সবাই গতকাল থেকে একটা পোস্ট দেখছো আশা করি। সেটা হলো সোনালির পোস্ট, সোনালী কুণালের পোস্ট। ওদের একটা সমস্যা হয়েছে। ওরা যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলি, ওরা ভীষণ মোটিভেশনাল পোস্ট করে এবং মানুষের পাশে থাকে, পাশে থাকতে চায় এবং বেশ ওদের ভিডিওগুলো বেশ ভালো লাগে। তোমরাও যারা দেখোনি তারা ওদের সোনালী কুণালের পেজে গিয়ে ওদের পোস্ট দেখতে পারো, কী ধরনের ওরা কন্টেন্ট বানায় সেগুলো দেখতে পারো এবং ভালো লাগবে। বিশ্বাস করো, ওদের পোস্ট দেখে তোমাদের ভালো লাগবে, কারণ ওরা সেই লেভেলেরই কন্টেন্ট বানায়, ভীষণ মোটিভেশনাল, মোটিভেট করতে পারে মানুষদের এবং কিভাবে মানুষকে সাহায্য করা যায় এরকম পোস্ট ওরা, এরকম কন্টেন্ট ওরা ক্রিয়েট করে। তো আমিও সোশ্যাল মিডিয়ায় ওদের পোস্ট দেখি, কিন্তু কাল থেকে ওদের যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, যে লাইভ ওরা করছে বারবার, তার মূল বিষয় হলো কোনো একটা সমস্যা, ওরা ব্যাংকের লোন নিয়ে বাড়ি করেছে, এরকম কিছু একটা সমস্যা যতদূর বুঝেছি। ওরা এখনও পুরোটা ডিসক্লোজ করেনি, কারণ সেই রকম সিচুয়েশনে ওরা নেই। ওদের রাতারাতি মাথার উপরে ছাদ সরে গেছে, তো খুব বাজেভাবে সরে গেছে, শুধু সরেই যায়নি, ওদের একটা ব্যাংকের সাথে কেস চলছে। কেসের রায় বেরোনোর আগেই ব্যাংকের কিছু গুন্ডা এবং কারা এসছে কোনো তাদের ভ্যালিড কোনো ডকুমেন্ট নেই, কিন্তু এসে ওদের রাতারাতি বাড়ি থেকে ওদের উৎখাত করা হয়েছে। তো সেই রকম জায়গায় ওরা এসে মানুষের সাহায্য চাইছে। সাহায্য বলতে কোনো অর্থনৈতিক সাহায্য নয়, সাহায্যটা হলো কোনো লিগালি যদি কেউ এই ব্যাপারটা নিয়ে ওদের সঙ্গে, ওদের নাম্বার ওরা দিয়ে দিচ্ছে, ওদের নাম্বারে যোগাযোগ করে যদি কেউ এই রিলেটেড কোনো মানে লিগালি সাপোর্ট করতে পারে, ওদের পাশে দাঁড়াতে পারে, ওরা কিন্তু সেরকম একটা সাপোর্টই চাইছে। আমি আমার যারা আছো বন্ধুরা বা যারা যারা এই ভিডিওটা দেখবে তাদের কাছে আমি আবেদন করতে চাই বা রিকোয়েস্ট করতে চাই যে যদি তোমরা ওদের পোস্ট দেখে ওদের কোনোভাবে আইনি কোনো সাহায্য বা সহায়তা করতে পারো, তাহলে অবশ্যই এগিয়ে এসো, ওদের পাশে দাঁড়িয়েও এবং ওদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি সাহায্য করতে পারো সেই সাহায্যটুকু করো। এই সময় ওদের মেন্টাল সাপোর্টের ভীষণ দরকার, সেটা করো। আর অনেকেই নানান রকম ভুলভাল মন্তব্য করছে, প্লিজ যারা ওদের ফলো করো না তারা ভুলভাল মন্তব্য করো না, আর যারা ফলো করো তারা কখনোই ভুলভাল মন্তব্য করবে না।
যদি পারো তাহলে ওদের সাহায্য করো। আমি সোনালী কুণালের পরিবারের একজন সদস্য, আমার মতো অনেক সদস্য আছে যারা এই সময় ওদের মরালি সাপোর্ট করছে। ওদের দূর থেকে হলেও, ওরা চন্দননগরে থাকে, দূর থেকে হলেও ওদের একটা সাপোর্টের হাত ওদের দিকে বাড়িয়ে দিতে চাই। তোমরাও যদি পারো সাহায্য করো।